গো আদা ফতনিয়া খমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আদা ফতনিয়া খমর ভাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাতে সাঙ্গে, তোমার লাঙ্গে গো ও আদা ফতনিয়া খমর ভাঙ্গে। আসলে এই গানটা খুবই জনপ্রিয়, বর্তমান যুগে ভাইরাল, আর খুবই গানটা বর্তমানে ইউটিউবেও ভাইরাল, ফেসবুকেও ভাইরাল, টিকটকেও ভাইরাল, প্রত্যেকটা প্ল্যাটফর্মে ভাইরাল। এমনকি গুগলে সার্চ করলো এই গানটা ফট করে আগে একবারে সামনে দেখা। তা আসলে যে ভাই গানটা গানটা লেখছে, আসলে কিন্তু গানটা খুব চমৎকারভাবে লেখছে, অসাধারণ এই গানটা লেখছে, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগছে আমি জানি না। আর গানটা নিয়ে একটু গবেষণা করবেন, একটু চিন্তা ভাবনা করবেন, অবশ্যই দেখবেন আপনার কাছে ভালো লাগবে। খুব জ্ঞানী জ্ঞানী একটা কথা গানের মধ্যে আছে, আর একটা আনন্দ দেওয়ার মতো একটা ইয়া লেখছে আর কি, গানটা লেখছে। দাও। তো আসলে সবাই যুক্ত হয়ে যান লাইভে, অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকে হাওরের সাইডে, বাড়ির কাছে হাওরের সাইডে চারা বাগানের মধ্যে ছোট ছোট করে আপনারা কমেন্ট করলে অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ছোট ছোট কলি, গানের কলি শোনানোর জন্য। যেহেতু ঠান্ডা লেগে গেছে কিছু করার নাই, তারপরও যেহেতু লাইভে ঢুকেই পড়ছি, আমি অবশ্যই আপনাদেরকে একটু একটু বিনোদন দেওয়ার চেষ্টা করব, কারণ অলরেডি আমার দুই মিনিট হয়ে গেছে গা, ঠিক আছে। আর আমি তো প্রত্যেকবার ওই আমি যখন লাইভে আই, আমি কিন্তু কোনো নোটিফিকেশন কেউ কাছে পাঠাই না, কোনো কিছু পাঠাই না, মানে ডাইরেক্টলি সরাসরি লাইভে চলে আসি, ঠিক আছে। সরাসরি লাইভে চলে আসি ইনশাল্লাহ। আর আপনারা কমেন্ট করলে আমি ছোটো ছোটো গানের কলি শোনাবো ইনশাল্লাহ। কি গান গাইছিলাম?
নুর আলম ভাই, আমি ভাই একটা জিনিস বুঝতে পাইলাম না।
কোনটা?
ওই যে আপনি একটা গান গাইলেন লাঙ্গের আশা করে ভাই, আমি ওই গানটাই কিন্তু শুন না দৌড়ে আইছি, মানে আমরা গানটা আধা পথে ছাইড়া দিলাম।
লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত সাঙ্গে, তোমার লাঙ্গে গো আদা ফতনিয়া খমর ভাঙ্গে, ও তোমার লাঙ্গে গো আদা ফতনিয়া খমর ভাঙ্গে। এই গানটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কথা আছে, যে উজু করো, নামাজ পড়ো, রোজা রাখো, আরো কিভাবে কিভাবে খুব সুন্দর সুন্দর। তুমি যে চেহারা গান করতো আরো আরো ভালো। কি ভালো ভাই, কিচ্ছু করার নাই, আমাদের চেহারা আল্লাহ যেরম দিছে এরম হইব, বুঝছেন? আমাদের চেহারাটা তো আর আমরা নিজে তৈরি করতে পারি না, কারো চেহারা কেউ নিজে তৈরি করতে পারে না, ঠিক আছে?
ও বাইরে আমি চলে যাই।
অবশ্যই আপনার এরকম একটা মানে মাথা শক্তি থাকতে হবে ভাই, কারণ আমার আমি নিজেকে নিজেকে কোনো বড় মনে করি না, আমার চেহারা আমি খারাপও মনে করি না, ভালো মনে করি না, ঠিক আছে? আল্লাহ পাক আমাকে যেরকম দিছে ওইরকমই, জাস্ট একটু ফান করি মানুষের সাথে, একটু মজা করি, আনন্দ দেওয়ার চেষ্টা করি, এরকম আর কি। আপনাদের কোনো গানের কোনো রিকোয়েস্ট থাকলে একটু কমেন্ট করেন ভাই। আবার গানটা শোনান। লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাদ সঙ্গে, তোমার লাঙ্গে গো আদা ফত নিয়া খমর ভাঙ্গে। আমি গানটা আসলে ফুললি ফুল পারি না, মানে এক কলি দুই কলি করে গাই, আর প্রত্যেকটা গান আমি মানে চেষ্টা করি আর কি এক কলি দুই কলি গান আর, কারণ আমি যে সময় ফ্রি থাকি একটু চেষ্টা করি সবাই একটু বিনোদন দেওয়ার। অন্য কোনো গানের রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করেন, অন্য কোনো গানের, ঠিক আছে? আমি গান গান করব, আপনাদেরকে কষ্ট দিব না, কারণ আপনারা ভালোবাসে আমার লাইভে যুক্ত হয়েছেন, ঠিক আছে? আপনাদেরকে কষ্ট কেন দিব? আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সুন্দর সুন্দর গান আমার মনে করে দেন, ঠিক আছে? কমেন্টে যে গানের কলি বলেন, আমি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব যদি আমি পারি। কষ্ট দিলে আমায় যত কাদাইলি তোর মনের মতো, ভালোবেসে জড়াইয়া না লইলি গলে, বলো না কি দোষে আমারে কান্দাইলি। তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ ভাইয়া। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাইবেন ইনশাল্লাহ, আপনার মূল্যবান পরিচয়টা দিবেন। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
আমি ওই তো দুদিন পরে মরব, এখন মরলে কি ক্ষতি? ও এ দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। আমার ঘরের অনুমতি যেন কাল নাগিনী দুজখিনী, আমি বুঝলাম না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি শিশু কালায় ছিলাম ভালো, থাকতাম মায়ের খুলে, ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। আমায় দেখা দিছে যৌবনে, বাতাস লাগছে প্রেমা ঘুনে। তো আসলে আপনি তো ভাই পরিচয়টা দিলেন না, কোথা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানাইবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম, আর একটু আনন্দ দিতে আসছি, নিতে আসছি। ঠিক আছে, আপনারা কমেন্টের মাধ্যমে আনন্দটা আমার দিবেন ইনশাল্লাহ। চেষ্টা করব সবসময় যাতে আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি, আপনাদের মাঝে যাতে
দেশের বাড়ি কোথায়? হুম,
আপনাদের মাঝে যাতে আমি থাকতে পারি, আপনাদের মাঝে কাজ করতে পারি, সব মিলাই আর কি।
প্রাণ প্রিয় নুর আলম ভাই কেমন আছেন?
তো আসলে সুন্দর সুন্দর কমেন্ট করেন, চেষ্টা করব সুন্দর সুন্দর গানও শোনানোর জন্য। আর নতুন নতুন ভিডিও করুন, নতুন নতুন কোনো কিছু করার চেষ্টা করতেছি, প্রত্যেকবারই আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, যাতে আপনারা আমার কাছ থেকে ভালো কোনো বিনোদন পান। আমিও চেষ্টা করি যাতে। ভাই জি ভাই বলেন। কার প্রেমে মজিয়া রইলা রে বন্ধু, কার বুকে ঘুমাইয়া রইলা রে, ওই আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে, কার বুকে ঘুমাইয়া রইলা রে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিলেট হবিগঞ্জ। আপনার বাড়ি কোথায় ভাইয়া একটু কমেন্টে জানাইবেন। সেই লাগছে আপনার গান। হুম মানিক ভাই। আর আমার সাউন্ড কোয়ালিটি একটু ক্লিয়ার আছে কিনা একটু জানাইবেন। আসলে আমি তো হাওরের মধ্যে, মানে হাওরের সাইডে, ওই যে হাওরের সাইডে এনো পিছনে ক্যামেরা তো দেখা মনে হয়, এনো গাছ গাছরা আছে আর কি, এই গাছ গাছরার নিচে বসা আছি। আমার সাউন্ড কোয়ালিটিটা কেমন আছে, সুন্দর আছে কিনা, ক্লিয়ার বোঝা যায় কিনা একটু কি কমেন্টে জানাইবেন। আর আমি জানি আমার এখানে প্রচণ্ড বাতাস আছে, বাতাসের শব্দ যাইতে পারে আপনাদের কাছে, একটু কমেন্টে জানাইবেন। আর কি গান শুনতে চান? গান কিন্তু আমি ফুল পারি না, ছোট ছোট কলি। সুখে থাকো সুখী হও, করি ভালো কামনা, তোমার পথ কাটা হইয়া মানিক ভাই নুর আলম আর থাকবে না। ওরে সুখে থাকো সুখী হও, করি ভালো কামনা, তোমার পথের কাটা হইয়া নুর আলম আর থাকবে না। ওরে তাই বুঝি রে প্রাণবন্ধু, তাই বুঝি রে প্রাণবন্ধু, প্রেম ভুলে হইল সালামের হয় মরণ, কাদাই লেখা দিতে হবে কাঁদিবিরি আমার মতো নাই রে, কাদাই লেখা দিতে হবে কাঁদিবিরি আমার মতো। তোমারে বিশ্বাস করিয়া, তোমারে বিশ্বাস করিয়া দিয়াছি জীবন যৌবন, কাদাই লেখা আদিতে হবে কাঁদিবিরি আমার মতন।
তো আসলে আমি যে মাঝে মধ্যে এমন এমন টাইমে আসি লাইভে, মানে দুপুর টাইম, লাঞ্চ টাইম, ওই টাইমে আসি, মানুষ যে সময় ব্যস্ত থাকে বেশি, ফ্রি টাইম আসতে পারি না, ওই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ কোনো নির্দিষ্ট টাইম দিতে পারি না। যদি কোনো নির্দিষ্ট টাইম দিতে পারতাম তাইলে মানে সবচেয়ে বেটার হইতো, এই জন্য আর কি। আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু কমেন্টে জানাইবেন, কারণ আমার এখানে অনেকজনই দেখাইতেছে, কার এখানে কয়জন দেখাইতেছে আমি জানি না। নেটওয়ার্ক সার্ভারে একটু কম বেশি অনেকের কাছে দেখাইব। পরিবার তাই সব পাশে থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর এখন নতুন একটা গানে যাবো না পুরান গানে যাবো, কোনটার যাবো? তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আসলে আমি মোবাইলটা এখন নিচে রাখছি, নিচে রাখিয়া তারপরে আমি লাইভে ঢুকছি। লা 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 লা। না রে না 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 না।
আমারই ঘাম যার অনুদান, তোমরাও তার মেহমান। ও বন্ধু তোমরাও তার মেহমান। আমারই ঘাম যার অনুদান, বন্ধু তোমরাও তার মেহমান। ফুলের বুকে ভোমরা গুনু গুনু সুরে, আনন্দে ঢেউ খেলে শান্তি। নেটওয়ার্ক সমস্যা হয়েছে নাকি? ও তোমার ডিউটি আজকে? চাপ লাগিয়ে গেছে বল। ও wow wow. দূর ভালো লাগে না।